পৃথিবীর শ্রেষ্ঠ ব্যাংক হলো আমাদের মা জননী। এই মাকে যদি আমরা কোনো কথা বলি, কোনো একটা দায়িত্ব দেই, তাহলে তার জীবনের বিনিময় হলেও আমাদের দায়িত্ব এবং কি কর্তব্যটুকু পালন করে। আমি শুরুতেই কেন মাকে ব্যাংক বললাম? দুনিয়ার অর্থ সম্পদ আমরা নিরাপত্তার জন্যে আমরা যে জায়গাটা বেছে নেই সেটি হলো ব্যাংক। কোনো মানুষের যদি কোটি কোটি টাকা থাকে বা সম্পদ থাকে, সেই সম্পদকে টাকাকে কনভার্ট করে সেই টাকাগুলো ব্যাংকে রাখে। কারণ হলো ব্যাংক হলো একমাত্র নিরাপদ জায়গা। ঠিক এরকমভাবে আমাদের আমাদের যত দোষ এবং কি যত রকম কথা রয়েছে ভালো মন্দ, সেই কথাগুলো আমরা শুধুমাত্র আমাদের মার কাছেই বলার মতো যোগ্যতা একজন মানুষ পায়। আর যারা এই মাকে কষ্ট দেয় এবং কি গালি দেয়, আমি তাদেরকে উদ্দেশ্য করে কিছু কথা বলি। ভাই, দুনিয়ার মধ্যে এমন কোনো বন্ধু তুমি খুঁজে পাবা না যেই বন্ধু তোমার মায়ের চাইতে ভালোবাসবে। আমি আজকে আমার গ্রামের সেই ভাইটিকে নিয়ে দুইটি কথা বলি, তোমার কাছেও আজকে এই ভিডিওটি যাবে। তুমি যে তোমার মাকে এত কষ্ট দিলা, এরকমভাবে এত জুলুম করলা, আরে ভাই, যেই মাস যেই মা তোমাকে নয় মাস পেটে ধারণ করলো এবং কি দশ মাস ধারণ করলো, আর সেই মাকেই তুমি কষ্ট দিলা। যখন তোমার মা এই দুনিয়া ছেড়ে চলে যাবে তখন তুমি বুঝতে পারবে যে মা তোমার কি দামি একটা সম্পদ ছিল, কি একটা জিনিস ছিল।